একদিকে শেখ হাসিনা যখন একটা বল করছেন, ইউনূস সরকার একটা ব্যাট করতেছে, আবার ইউনূস সরকার বল করলে আওয়ামী লীগ কিন্তু আরেকটা ব্যাট করতেছে। কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আওয়ামী লীগের জন্য বিশাল সুসংবাদ।
আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আওয়ামী লীগকে খুব ভালোবাসেন, দ্বিতীয়ত তাদের জন্য যারা শেখ হাসিনাকে পছন্দ করেন আনকন্ডিশনালি, তৃতীয়ত তাদের জন্য যারা আওয়ামী লীগের যারা অপকর্মকারী দুর্নীতিবাজ তাদেরকে আসলে শাস্তি দিতে চান।
স্যার ইউনূস ক্ষমতা ছাড়া হতে যাচ্ছে, কিন্তু এই যে ক্ষমতা ছাড়া হওয়ার প্রসেসটা সেটা আসলে কিভাবে হবে? ক্ষমতাচ্যুত হওয়ার প্রসেসটা কি? এখানে অনেকগুলি সাইন আছে, অনেকগুলি প্রেডিকশন আছে, but in a general sense যেভাবে তার ক্ষমতা যাবে।
সরকারের অভ্যন্তরীণ সূত্র বলছে, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ওপর এখন চাপের পাহাড়।
রাজনৈতিক চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট কোণঠাসা এবং অসহায় হয়ে পড়েছেন। ক্ষমতা বড় নির্মম জিনিস, ক্ষমতা এমনই যে বাপ ছেলেকে ছাড়ে না, ছেলে বাপকে ছাড়ে না। তো সুতরাং এখন বিষয়টা সেটা না, বিষয়টা হলো যে অনেক ভেজাল ঢুকে।
বারো হাত বাঙ্গির তেরো হাত বিসি। আমি জানি এটা আপনারা মোটামুটি বেহেই জানেন, বারো হাত বাঙ্গির তেরো হাত বেশি, বেশি না বিচি। বাংলাদেশের রাজনীতিতে একটা বাঙ্গি আছে, একটা বাঙ্গি করলে ভুলই বোগা, কয়েকটা বাঙ্গি আছে।
আসসালামু আলাইকুম দর্শক, Justice News নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে অনুরোধ করে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এজন্যই বলছি, কারণ আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য থাকিবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে দেখেছেন। তো দর্শক, সব মিলিয়ে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে আসি।
আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আওয়ামী লীগকে খুব ভালোবাসেন, দ্বিতীয়ত তাদের জন্য যারা শেখ হাসিনাকে পছন্দ করেন আনকন্ডিশনালি, তৃতীয়ত তাদের জন্য যারা আওয়ামী লীগের যারা অপকর্মকারী দুর্নীতিবাজ তাদেরকে আসলে শাস্তি দিতে চান, আর যারা আগামীতে একটা সুন্দর পরিবেশে দেশের সকল রাজনৈতিক শক্তি তাদের ভুল এবং ভ্রান্তি দূর করে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য কাজ করতে চান তাদের জন্য। একটা জিনিস দেখুন, পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগকে একুশ বছর অপেক্ষা করতে হয়েছে ক্ষমতা আসার জন্য। এইবার যে গ্লানি, যে কষ্ট এবং যে ক্ষত, যে দুর্নাম, যে বদনাম নিয়ে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, যদি অলৌকিক কিছু না ঘটে তাহলে কম করে হলেও বিশ বছর অপেক্ষা করতে হবে রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার জন্য। আর এই পুনর্বাসিত হওয়ার জন্য যদি আওয়ামী লীগ তাদের ভিতরে লুকায়িত ক্রিমিনালগুলো তাদেরকে চিনতে না পারে এবং সেই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের কারণে পুরো দলের যে ইমেজ এবং দলের যে নেত্রী তার যে ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, তার জীবন থেকে যে স্বর্ণালী সময়গুলো চলে গেছে, সেই বিষয়টি যদি আপনারা মূল্যায়ন না করেন তাহলে কখনো সামনে যদি কোনো সুযোগ আসেও আপনারা সেটা গ্রহণ করতে পারবেন না। বোঝার চেষ্টা করুন যে দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত মাত্র পাঁচটি বছরে বিএনপির যে দুর্নাম এবং বদনাম, তার ফলে একটা এক এগারো এসেছিল। এক এগারো যদি দু হাজার ছয় থেকে আজ পর্যন্ত ধরেন আঠারো বছর, আঠারো বছর বিএনপি ক্ষমতা থেকে নির্বাসনে আছে। এবং এই সময়টিতে বেগম জিয়া মৃত্যুর দ্বার প্রান্তে, তারেক জিয়া এই দু হাজার ছয় থেকে আজ পর্যন্ত দেশের বাইরে, কত প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেল। তো এই যে সতেরো আঠারো বছর বা ষোলো সতেরো বছর তারেক জিয়া আছেন, এখন তার দেখেন ইংল্যান্ডে তার খাদ্যাভ্যাস কিন্তু এখন বাংলাদেশের মতো নেই। তারপরে তার মন মানসিকতা, চিন্তা চেতনা ওয়েস্টার্ন হয়ে গেছে। বাংলাদেশের এই যে পথে ঘাটে মাঠে যে রাজনীতি, রাতারাতি এখান থেকে ফিরে এসে তিনি খুব ভালো করবেন এটা আশা করাটা বেসিক্যালি একটা স্বপ্নের বিষয়। তিনি স্কাইপেতে কথাবার্তা বলছেন, ওখানে বসে তার নেতাকর্মীদেরকে যথেষ্ট উজ্জীবিত করছেন, এটা একটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এই যে মূল ভূখণ্ড থেকে তিনি যে আলাদা হয়ে আছেন, এসে রাতারাতি এই দলটিকে নেতৃত্ব দিতে পারাটা এটা একটা দ্বিতীয় প্রশ্ন। আর প্রথম প্রশ্ন হলো যে ক্ষমতার বাইরে আঠারো বছর থাকার পরে এবং এই সময়টিতে বিএনপি নিজেদেরকে কখনো রেকটিফাই করার চেষ্টা করেনি এবং তাদের যে সকল ক্রিমিনালদের কারণে বিএনপির ক্ষমতাচ্যুতি ঘটেছিল, যে সকল ক্রিমিনালদের কারণে জিয়া পরিবারের উপরে গজব নাজিল হয়ে পড়েছিল এবং যে সকল ক্রিমিনালদের কারণে বলতে গেলে এক এগারো এসেছিল, তার মধ্যে হাতে গোনা ধরুন বিশ থেকে পঞ্চাশ জন, এটা প্রিলিমিনারি সর্বোচ্চ যারা সিন্ডিকেট প্রধান, তারা হয়তো কেউ জেলে গেছেন, কেউ দেশের বাইরে পালিয়েছেন, কেউ নিখোঁজ হয়ে গেছেন, কেউ মরে গেছেন এই গত আঠারো বছরে। কিন্তু বিএনপির পক্ষ থেকে আসলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়নি। বিএনপি যদি, নেতাকর্মীরা যদি দু হাজার ছয় সাত আট কিংবা ধরুন দু হাজার নয় দশ এগারো যে সময়টাতে গণতান্ত্রিক পরিবেশ ছিল, বা এই গত আঠারো বছর এরকম আঠারো জন লোককে আচ্ছা মতো পিটুনি দিত, তারা কি করেছে, যারা সংস্কারবাদী, সাবেক সেনাপ্রধান মাহবুবুর রহমান তাকে জুতা পেটা করেছে, জেডাই খান সাহেব সংস্কারবাদী হয়েছে তাকে জুতা পেটা করেছে। কিন্তু যে সকল দুর্নীতিবাজ, যে সকল লুটেরা যাদের কারণে পুরো বিএনপি ক্ষমতাচ্যুত হয়েছে, যে সকল আমলা, যে সকল কামলা যাদের বাড়াবাড়ি করার কারণে, আমি নাম বললাম না, বিএনপির আজকের এই দুরবস্থা হয়েছে। সংস্কারবাদীদের আলাদা, তাদের যদি দুই চার পঞ্চাশ জন লোককে বিএনপি নেতাকর্মীরা জুতো পিটা করতে পারতেন, পাড়ায় মারতে পারতেন, তাহলে আজকে এই গত চোদ্দ মাসে বিএনপি যে দুর্দশা হয়েছে, যে বদনাম হয়েছে, এই বদনাম হতো না। এবং আমি নিশ্চিত যে এই বিপ্লবের পর তিরিশ দিনের মধ্যে বিএনপির সমস্ত ক্ষমতা বিএনপির হাতে চলে আসতো এবং বিএনপি যদি এই কাজগুলো করতে পারতো তাহলে দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর মাসে নির্বাচন হতো, জাস্ট ডিসেম্বর মাসে, এবং এখন তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী থাকতেন। কিন্তু আঠারো বছরে অনেক করা হয়েছে, আওয়ামী লীগের গালাগাল করা হয়েছে, নিজেদের সব কর্মকে তারা পজিটিভ করার চেষ্টা করেছে, কিন্তু আত্ম উপলব্ধি করে বা আত্মসমালোচনা করে সেই লোকদেরকে তারা খুঁজে বের করতে পারেনি কাদের কারণে তারেক রহমান সাহেব, কাদের কারণে বেগম জিয়া, কাদের কারণে জিয়া পরিবার এই দুর্দশার শিকার হলো।
তাদেরকে চিহ্নিত করতে পারেনি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি, বরং তাদের অনেককে ওন করেছে তারা। আর এই ওন করার ফলে এখন গিয়ে দেখেন গত চোদ্দ মাসে ওই গ্রুপের মধ্যে যে গ্রুপটি ওই সময় খুব দাপটে ছিল কিন্তু বিএনপির সাথে সম্পর্ক নেই, তারাই আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করছে। আর ওই গ্রুপটির মধ্যে যে গ্রুপটি বিএনপির সাথে সম্পর্ক আছে তারাই এই সব কিছু ভাগ বাটোয়ারার সাথে জড়িত থেকে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর গত আঠারো বছরের শ্রমকে শেষ করে দিচ্ছে। ফলে দেখুন এখন তারেক রহমান সাহেবকে অশ্রু সজল নেত্রী বলতে হচ্ছে, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, যত সহজে ক্ষমতা আসার কথা চিন্তা করছেন তত সহজে আসতে পারবেন। এবং বিএনপি যদি এইবার এই দফাতে এই নির্বাচনে যাকে বলা হয় তারা এই ট্রেন মিস করে, অর্থাৎ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, তাদেরকে হয়তো আওয়ামী লীগের সাথে একত্রে আরো বিশ বছর অপেক্ষা করতে হবে। তখন আমি, তারেক রহমান সাহেব, আমাদের যে বয়স আশি বছর হয়ে যাবে, বোঝার চেষ্টা করেন, জীবন শেষ। তো একইভাবে এই বিএনপির যে কর্মকাণ্ড তার থেকে আওয়ামী লীগেরও শিক্ষা নিতে হবে। শেখ হাসিনা আসলে এরকম ছিলেন না। যদি ছিয়ানব্বই থেকে দু হাজার এক সন পর্যন্ত শেখ হাসিনার কার্যকাল চিন্তা করেন এবং তাকে যারা কাছের থেকে দেখেছেন, তার অনেস্টি, তার সততা, মানে তার ওই যে মুখরা, মুখে মুখ ফটকে টাস টাস করে অনেকগুলো কথা বলা, যা মুখে আসে তাই বলে দেয়, এই জিনিসগুলো বা এখনো তিনি যে কাজগুলো করছেন এগুলো বাদ দিয়ে যদি তার শাড়ি, তার ড্রেস কোড, তার ঘরের যাকে বলা হয় যাকে বলা হয় তার ঘরের ফার্নিচার, খাবার দাবার সবকিছু যদি আপনি দেখেন, আমি তো সেই ওয়ান ইলেভেনের সময় দেখেছি, ওই সময়টাতে আমার চাইতেও অনেক অনেক দারিদ্রতার জীবনযাপন তিনি করতেন। জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি যা সমালোচনা করব, বিপু, নসরুল হামিদ বিপু, সে আমার পাশে বসতো। তো নসরুল হামিদ বিপু একদিন মন খারাপ, এমপি আমার পাশে বসে মন খারাপ। আমি বললাম যে কি হলো, আপনি মন খারাপ কেন, আমার এক বছর সিনিয়র। তো বলে যে দেখো আজকে শেখ হাসিনা খুব বকা দিল, আমি ভালোর জন্য একটা কাজ করলাম, নেত্রী আমাকে বকা দিলেন কেন? বলে যে সুধা সদনের দোতলাতে নেত্রী যেটা বাথরুম সেটা মানে রিপেয়ার করার জন্য আমার উপর দায়িত্ব পড়েছিল। এর কারণ হলো হঠাৎ করে ওখানে ওই সিআইআর অফিস করবে, সিআরআই ওটার অফিস করবে, এই জন্য একটা বাথরুম নষ্ট ছিল। তো ওটা শেখ হাসিনা যেটা যাকে বলা হয় যেভাবে চেয়েছেন ও তার চেয়ে একটু ভালোভাবে করছে, বেশি পয়সা খরচ করছে। তো ছবি ছবি আমাকে দেখালো, তো দেখলাম যে বিপু যেটা করেছে সেটাও আমার যে বাথরুম ধানমন্ডিতে তার অর্ধেক না, মানে তার সাথে অনেক অনেক নিম্নমানের। কিন্তু ওটাই শেখ হাসিনা বকা দিয়েছেন যে বড় লোকের ছেলে, ইচ্ছা মতো টাকা পয়সা খরচ করো, এইভাবে মানে টাকা খরচ করা ঠিক না। আমি এই কথা বলছি দু হাজার দশ সনের। তো দু হাজার দশ সনে সুধা সদনের দোতলার শেখ হাসিনার পার্সোনাল বাথরুমে বেশি টাকা কত, হাজার দশেক টাকা বেশি খরচ করেছে, এজন্য বিপুকে গালাগালি করেছে। সেই শেখ হাসিনার বিরুদ্ধে কেন পনেরো লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচারের অভিযোগ আসবে? সোজা বাংলা কথা। তো এখন এই যে যে লোকগুলো যে লোকগুলো এই কাজ করেছে, সেই লোকগুলো থেকে আওয়ামী লীগ এখনো মুক্ত হতে পারছে না। আওয়ামী লীগের কতগুলো যাকে বলে অর্থদানব, যেমন ধরেন সালমান এফ রহমান, আনিসুল হক, এই নসরুল হামিদ বিপু, এরা, তারপরে ওই জ্বালানি উপদেষ্টা ছিলেন তৌফিক এলাহি, এই আবু নাসের কামাল একজন সচিব ছিলেন, এরকম অসংখ্য মানুষ যারা একটা সিন্ডিকেট করে যারা একটা সিন্ডিকেট করে এহেন অপকর্ম নাই রাষ্ট্রের। যদি আবর্জনার মধ্যে, মনুষ্য বিষ্ঠার মধ্যে কোনো টাকা পড়তো, ওই টাকাও তারা তুলতো। এই ছিল একটা গ্রুপ। এখন এই গ্রুপটি এখনো পর্যন্ত দলের মধ্যে স্ট্রং এবং তাদের কেউ যদি জেলখানায় থেকে পালিয়ে থাকে, তাদের লোকজনই কিন্তু আওয়ামী লীগের উপর ছড়ি ঘোরাচ্ছে। বিশ্বাস করেন, এই কাজ যদি চলতে থাকে তাহলে কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতা আসা তো দূরের কথা, ধারে কাছে যেতে পারবে না, আরও অভিশপ্ত হবে। এখানে আমি কতগুলো নাম বলছি, দীপু, টিপু, বিপু, মানে নসরুল হামিদ বিপু, তারপরে ডাক্তার দীপুমণি, আবার ডাক্তার দীপুমণির ভাই আছে টিপু। গিয়ে চাঁদপুর এটা খোঁজ নিয়ে দেখেন যে দীপু টিপু এই পরিবারটি কি সর্বনাশ করেছে আওয়ামী লীগের। পুরো চাঁদপুর কুমিল্লা রাজনীতি তছনছ করে ছেড়ে দিয়েছে। এই যে দীপুমণি এতগুলো ডিগ্রি, শেখ হাসিনা তার জন্য কি করেছেন? ও তো মানে গায়ের চামড়া দিয়ে শেখ হাসিনার জুতা বানিয়ে দিলে ও তো মানে যাকে বলে শেষ হবে না। সেই মানুষ শেখ হাসিনার সামনে এমনভাবে মানে যাকে বলা হয় মাথা নুয়ায় থাকতো আর এমনভাবে তেল মারতো, এই যে খারাপ আচরণ করতে পারে কেউ বিশ্বাসই করতে পারে। অথচ শিক্ষা মন্ত্রণালয়ে যখন সে যাকে বলা হয় শিক্ষামন্ত্রী ছিল, ওর দুর্ব্যবহারে, ওর দুর্নীতিতে, মানে একজন ভাইস চ্যান্সেলর এত কোটি টাকা দিয়ে নিয়োগ হবে, মানে ওর দুর্নীতিতে শিক্ষা মন্ত্রণালয়ের ইট পাথর সিমেন্ট পর্যন্ত মানে কান্নাকাটি করতো, অভিশাপ দিত। অথচ এই দীপু মানে দীপু মনি আমাকে খালেদ মাহমুদ চৌধুরী একদিন বললেন, বন্ধু মানুষ যে মন্ত্রী ছিলেন নৌপরিবহন মন্ত্রী, তো খালেদ মাহমুদ চৌধুরী অনেকদিন সে যাকে বলা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে সে যখন বিরোধী দলের নেত্রী ঠিক সেই সময়টাতে তার এপিএস হিসেবে অনেকদিন দায়িত্ব পালন করেছেন। তো শেখ হাসিনার কাছে যেতে হলে খালেদ মাহমুদ চৌধুরী, তারপরে কয়েকদিন আওলাদ, এরা খুব প্রভাবশালী ছিলেন দুই হাজার এক থেকে দু হাজার ছয় সন পর্যন্ত। ওই সময়টা পর্যন্ত মানে দীপুমণি দুই হাজার এক পর্যন্ত শেখ হাসিনার রুমে ঢুকতে পারেন। সে বারবার আসছে, দেখা করতে চায়, সবকিছু করতে চায়, খালেদ মাহমুদ চৌধুরীর পিছনে ঘুরে। এবং একটা সময় খালেদ মাহমুদ চৌধুরী খুব বিরক্ত হয়ে শেখ হাসিনার কাছে গিয়ে বললো এরকম ব্যাপার। তো সে বললো কে সে? বললো এরকম সন্ধানী করে ডাক্তার, মানে সন্ধানী রক্তের ব্লাড ব্যাংকের সাথে কাজ করে ডাক্তার, আওয়ামী লীগ করে, এভাবে আসতে চায়। তো সে দেখা করতে রাজি না। পরে একদিন খালেদ মাহমুদ চৌধুরী বলতে গেলে শেখ হাসিনাকে অনেকটা রাজি খুশি করে তাকে মানে দোতলায় নিয়ে গেল। তো খালিদ বললেন যে কি বলবো দুঃখের কথা, ওই যে উঠলো দোতলাতে আর নামাতে পারলাম না। এরপরে আমি তো নিজে তাকে দেখেছি বিভিন্ন জায়গাতে। এখন সেই দীপুমণি জেলে আছে, সবকিছু আছে, কিন্তু দলের তো সর্বনাশ হয়ে যাচ্ছে। এখন সেই দীপুমণিকে নিয়েও মানুষের যারা জানে না দলের ভিতরের খবর, যারা বাইরে জানে না যে এই দীপু টিপু বিপু কি করেছে। এই যে বিপু, নসরুল হামিদ বিপু, তার বাবার নাম হামিদ, আব্দুল হামিদ, কয়লা হামিদ, মানে কয়লার খুব বড় ব্যবসায়ী ছিলেন, ঢাকা ক্লাবের মেম্বার, অবস্থা ভালো। দু হাজার নয় সন পর্যন্ত মোটামুটি ভালো ছিল, দশ সন পর্যন্ত ভালো ছিল। ইভেন তার ব্যবসা বাণিজ্য যে এখন এত কিছু হচ্ছে, কোনো ব্যবসা বাণিজ্য ছিল না, সবগুলো নষ্ট হয়ে গেছে। বাড়ি বলতে এই মানে বাড়ি ধারাতে একটা তার পাঁচ কাঠার উপরে একটা বাড়ি ছিল দোতলাতে, আর লোন লোনে ভরা সব দিক থেকে। তখন বিপুর চাইতে আমার ব্যবসা বাণিজ্য অনেক অনেক ভালো ছিল। তো বিপু আমাকে বলতে, রনি আমার কিছু লোনের ব্যবস্থা করে দাও, এই এই ঘটনা। আমার কাছে ঠিক আছে, দেবো, অসুবিধা। কত লোন? ঠিক আছে, দশ বারো কোটি টাকা। দু হাজার দশ সনে দশ বারো কোটি টাকা লোন ছিল তার জন্য একটা স্বপ্নের ব্যাপার। এই বিপু হঠাৎ করে এই যাকে বলা হয় সালমানের সাথে তার একটা ঐক্য হয়ে গেল কিভাবে যেন। তারপর এই সিন্ডিকেটের মধ্যে ঢুকে গেল। প্রথমে রিহ্যাবের মধ্যে ঢুকলো, পূর্ত মন্ত্রণালয় সংক্রান্ত মান্নানের সাথে গন্ডগোল করে, তারপরে সে ওখানকার যত রকম ভূমিদস্যু আছে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে he made huge money.
তারপরে যখন সে মন্ত্রী হয়ে গেল মন্ত্রী হয়ে গেল এরপর সে একটা সিন্ডিকেটের মধ্যে ঢুকে গেল। সেই সিন্ডিকেটের মধ্যে ঢুকে পুরো জ্বালানি মন্ত্রণালয় থেকে শুরু করে একেবারে এমন কোনো অপকর্ম নাই এই বাংলাদেশে এই বিপু করেনি। ফলে কাজেই আওয়ামী লীগকে যদি যাকে বলা হয় ভবিষ্যতে ক্ষমতা আসতে হয়, তাহলে দীপু, টিপু, বিপু এদেরকে ফাঁসির মঞ্চে তুলে দিতে হবে। এদের ফাঁসি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তার যে অপরাধ পাপের দায় মেটাতে পারবে না। আমি শুধু এই নামগুলো বললাম। একইভাবে এই যে সালমান, আনিসুল, এখন দেখুন এরা খুব ই হয়ে থাকে, চুপচাপ হয়ে থাকে, কিন্তু এদের মধ্যে কোনো অনুশোচনা নেই। এদেরকে বিভিন্ন রিমান্ডে আনে যে সকল পুলিশের কর্মকর্তা, অনেকের সাথে আমার কথাবার্তা হয়, তারা ওইখানে বসে এখনো যে সকল দুষ্টামি করে, যে সকল কর্মকাণ্ড করে, আপনি গিয়ে দেখেন এদের কোনো রকম লজ্জা নাই। এই যে হাসানুল হক ইনু বলেন, এখনো সেই সেই দাপটে কথা বলে।
আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বার্তা আমার মারফত পৌঁছানোর দায়িত্ব ছিল। বার্তাটি আমি একটা পোস্টের মধ্যে দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও আমি ভিডিওতে আমি বলে দিচ্ছি, কারণ যার মারফত তিনি বার্তাটা দিয়েছেন আমাকে, এই ভিডিওটা তার সাক্ষী যে তিনি সেই বার্তাটা আমাকে পৌঁছে দিয়েছেন। তিনি জানিয়েছেন একাত্তর সালে ভারতবর্ষ বাংলাদেশের জন্য যা করেছিল, বাংলাদেশ সৃষ্টির জন্য যা করেছিল, তার ঋণ আমরা এখনো শোধ করতে পারিনি, আর এখন যা করছে তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। এই ধরনের একটা কিছু বলেছেন, আমি লিখে দিয়েছি। তো এই কৃতজ্ঞতা জানিয়ে আমি আর তাদেরকে ছোট করব না। আপনারা সবাই শান্ত থাকুন, আমি শিগগিরই দেশে ফিরছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ম্যাডাম প্রাইম মিনিস্টার, আমি আপনার দীর্ঘায়ু কামনা করছি এবং ঈশ্বরের কাছে কামনা করি আপনি দীর্ঘজীবী হন, এবং প্রথম থেকে আমি যা বলে আসছি আপনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন, আমার যেন সেই কথা যেন আমি রাখতে পারি এবং ভারতবর্ষ রাখতে পারে সেই কামনা করি। এখন যেটা অনুচ্চারিত শব্দ, যেটা কথাটা শেখ হাসিনা যখন পাঠিয়েছেন বার্তাটি, তার মধ্যে একটি প্রসঙ্গ উনি এড়িয়ে গেছেন সন্তর্পণে, যেটি আমার কানে এসছে। সেটা হলো দিন তিনেক আগে তুলসী গ্যাবার্ড ওনাকে ফোন করেছিলেন, তার সঙ্গে বিস্তারিত কথাবার্তা হয়, বাংলাদেশের বর্তমান অবস্থা, তারপর বাংলাদেশের যারা জঙ্গি কাজকর্ম করছে তারা কারা, জেলে যাদেরকে পুরে রেখে দিয়েছিলেন তারা কি ধরনের লোক, তারা বেরিয়ে এখন কি অশান্তির পরিকল্পনা করছেন, সমস্ত কিছু তার সঙ্গে কথাবার্তা হয়। এই কতক্ষণ কথাবার্তা হয়েছিল হয়েছে এই সমস্ত আমি কিন্তু কিছু জানি না। আমি কিন্তু কোনোদিনও দাবি করিনি আমার সঙ্গে শেখ হাসিনা সপ্তাহে দুদিন দেখা হয়, কথা হয়, তিনি আমার দেশেই আছেন, আমি তার তাকে পরিচিত, আমার সঙ্গে পরিচয় আছে, আমি কিন্তু কখনো দাবি করিনি, কারণ আমার সঙ্গে তার কখনো কথাও হয়নি, টেলিফোনেও কথা হয়নি। তিনি যাদের সঙ্গে কথা বলেন তাদের মারফত আমার কাছে কিছু খবর এসে পৌঁছে, যেমন এই বার্তাটি এসে পৌঁছেছে। তাহলে ম্যাডাম প্রাইম মিনিস্টার, আপনার বার্তাটি আমি পৌঁছে দিলাম বাংলাদেশের মানুষের কাছে। বাংলাদেশের মানুষ আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, উনি খুব শিগগির ফিরবেন। এবার আসি আপনাদের দেশের পরিস্থিতি এবং হ্যাপি দিওয়ালি প্রসঙ্গে। আপনাদের খুব পছন্দ হয়েছে হ্যাপি দিওয়ালি, তা হ্যাপি দিওয়ালি প্রসঙ্গে কিছু বলবো। তার আগে আপনাদের দেশের পরিস্থিতি বলি একটুখানি। আপনাদের আপনারা যারা বলতেন স্যার আমাদের হাজার বছর হায়াত পান, তারা এখন আর বলেন না স্যার আমাদের হাজার বছর হায়াত পান। এই যে পাকিস্তানি আটজন এসেছিলেন, তাদেরকে পাঁচ তারিখ ফিরে যাওয়ার কথা ছিল। তারা তল্পি তল্পা গুটিয়ে আজকে রাত্রি সাড়ে নটার সময় তারা ফিরতি প্লেন ধরে পাকিস্তানে যাচ্ছেন। তার আগে এখন ওই মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হবে কি দেখা হবে না সেটা আমি বলতে পারবো না। আমি এখন এই দুপুরবেলা খবরটা করছি, কারণ আজকাল আপলোড হতে এত সময় লাগে যে আমি সময় মতো আপলোড করতে পারি না। তো যাই হোক, এখন এছাড়া যে খবরটা আছে, অর্থাৎ পাকিস্তান এখন নিজের পশ্চাৎ দেশ বাঁচাবে তো, কারণ তো ঢাকঢোল তো ওদিকেও বাজছে, এদিকে যেমন বিসর্জনের বাজনা বাজছে, ঢাকি সহ সব বিসর্জন হয়ে যাবে, কিন্তু বিসর্জনের বাজনা বাজছে, তখন ওদিকেও তো বিসর্জনের বাজনা বাজছে। তা ওদিকে এখন যারা আছে, এখন লোক শর্ট পড়ে গেছে, আমি বলেছিলাম না সব ফেরত পাওয়া যাবে হুড়মুড়িয়ে। তা পাঁচ তারিখের বদলে তারা আজকেই ফিরতি ফ্লাইট ধরে ফিরে যাচ্ছেন। আর ইতিমধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনাদের দেশের সেনাবাহিনীর সমস্ত রকমের ছুটি আজকে সকাল আটটা থেকে সব বাতিল করে দেওয়া হয়েছে এবং যারা ছুটিতে আছেন তাদেরকে অবিলম্বে বাহিনীতে যোগদান করার জন্য নোটিশ জারি করা হয়ে গেছে। অর্থাৎ খবর খুব সিরিয়াস। তার মানে বাংলাদেশে ডিজিএফআই যে খবর রাখে না তা তো নয়, বাংলাদেশের ডিজিএফআই সব খবরই রাখে, তারা বলে না। এখন আপনাদের দেশে এখন নতুন একটা নাটক আবার শুরু হয়েছে। কালকে তো একটা একপ্রস্ত নাটক হলো যে ইউনূস নাকি সেনাপ্রধানদের ডেকেছিলেন, তিনি নাকি ভোটের আলোচনা করবেন, ভোট ডিক্লেয়ার হয়নি তাই ভোটের আলোচনা করবেন। এই ঢপবাজিটা আপনাদের দেশের মিডিয়া এই এই সমস্ত করে বেড়ায়, রটিয়ে বেড়ায়, আর আপনারাও শোনেন আর আমাকে গুজববাজ বলেন। একটা গুজবের পেছনে দৌড়ে দৌড়ে দেশটা ধ্বংস করে দিলেন আর আমায় বলছেন গুজববাজ। যা হোক, এখন ডক্টর ইউনূসের নাকি খুব অবস্থা খারাপ, তার পেট খারাপ, তার জ্বর, সব একসঙ্গে। সিন চেঞ্জ হতে পারে, আমি বলেছি সিন চেঞ্জ হতে পারে, আবার ভয়েও কিন্তু কাঁপুনি আসে, অনেক ভয়ে, কারণ এখন তো পালাবার রাস্তাও নেই। বাংলাদেশ, ভারতবর্ষের আকাশ বন্ধ বাংলাদেশের দিক দিয়ে, পাকিস্তানের আকাশ তো আগেই বন্ধ হয়ে গেছে। পাকিস্তান যদি পালাতে চান তাহলে পাকিস্তানই বা যাবেন কি করে? পাকিস্তান যাওয়ার তো মুশকিল আছে না। এই যে পাকিস্তানি সেনাবাহিনী, এই যে ছজন আটজন যাবে, তাদেরকে কিন্তু তুরস্ক পুরস্ক ঘুরে যেতে হবে, তাহলে আপনাকেও সেই ব্যবস্থা করতে হবে। আপনি আবার তুরস্কের সঙ্গে তো আবার ড্রোন ফোন কি সমস্ত করবেন বলে আপনার দেশের খবরে তো প্রচুর প্রচার প্রচার হচ্ছে। আরে এখন তো বললাম বিসর্জনের বাজনা বেজে গেছে, যে কোনো সময় ঢাকি সহ বিসর্জন হয়ে যাবে। ঢাকি কে? ঢাকি হচ্ছে আপনি, ঢাকি সহ বিসর্জন হয়ে যাবে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন? যে আমি যতক্ষণ না পর্যন্ত ওই আপনার কপালে, মানে মোহাম্মদ ইউনূসের কপালে যতক্ষণ না পর্যন্ত হাত করা, হাতে হাত করা পড়াতে পারছি আর কোমরে দড়ি পড়াতে পারছি, ততদিন পর্যন্ত আমার শান্তি নেই। আল্লাহ যেন আমায় ততদিন বাঁচিয়ে রাখেন। আর রাখবেন, আপনাকে সেই সুযোগ ওপরওয়ালা নিশ্চয়ই দেবেন। আর সেই সুযোগ সমাগত, যে কোনো দিন সেই সুযোগ হয়ে যেতে পারে। এখন পালানোর রাস্তা ফাস্তা কিন্তু সব বন্ধ। হ্যাঁ, যারা মার্কিন নাগরিক পাসপোর্ট হোল্ডার আছেন তাদের তো অসুবিধা নেই, তারা বেরিয়ে চলে যাবেন, কারণ তাদের আটকানো যাবে না, তারা বেরিয়ে যাবেন, তারা ইন্ডিয়া হয়েই যাবেন, কিছু এ করার নেই। তো এ গেল দ্বিতীয়। এইবার হচ্ছে হ্যাপি দিওয়ালি।
এই যে আমাদের ত্রিশূল যে হচ্ছে না দুদিকে, ওপারেও ত্রিশূল এপারেও ত্রিশূল। ত্রিশূল জিনিসটা কি? ত্রিশূল দেখেছেন কখনো? তার তিনটে মাথা থাকে, একটা লম্বা, একটা বর্ষার মতো, আর দুদিকে দুটো ফলা থাকে। ত্রিশূল নাম দেওয়া হয়েছে এই কারণে যে এই এইদিকের দেশটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, আর এদিকের দেশটা হচ্ছে পূর্ব পাকিস্তান, আর মধ্যিখানটা হচ্ছে অস্ত্র। অস্ত্র সেটা গুলিও হতে পারে, সেটা ব্রহ্মসও হতে পারে, সেটা পিনাকাও হতে পারে, সেটা আকাশও হতে পারে, সেটা অনেক কিছু হতে পারে, অনেক রকমের মিসাইল আছে। তা মিসাইলগুলো অনেক আগেই বলেছিলাম যে অনেক দূরে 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 নিয়ে যাওয়া হয়েছে ঠিক জায়গা লক্ষ্যবস্তুতে মারার জন্য, এবং ড্রোন ফোনগুলো সমস্ত ঠিকঠাক করা হয়ে গেছে। মানে কোথায় কি আপনার ম্যাপিং তো আগেই করা আছে, কোথায় কি মারবে না মারবে সমস্ত ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন শুধু ওড়ার পালা। আজকে সম্ভবত দু তারিখ, কালকে থেকে এয়ার স্পেস বন্ধ, কালকে থেকে, এবং কালকে থেকে মহড়া শুরু হবে। পাকিস্তানের দিকে মহড়া কিন্তু শুরু হয়ে, সার্কিকে মহড়া শুরু হয়ে গেছে। যখন তখন হ্যাপি দিওয়ালি ওদিকে হয়ে যাবে, দামাদ্দাম মস্ত কালান্দার ওদিকে হয় দামাদ্দাম মস্ত কালান্দার, আর এদিকে হবে হ্যাপি দিওয়ালি।
স্যার ইউনূস ক্ষমতা ছাড়া হতে যাচ্ছে, কিন্তু এই যে ক্ষমতা ছাড়া হওয়ার প্রসেসটা সেটা আসলে কিভাবে হবে? ক্ষমতাচ্যুত হওয়ার প্রসেসটা কি? এখানে অনেকগুলি সাইন আছে, অনেকগুলি প্রেডিকশন আছে, but in a general sense যেভাবে তার ক্ষমতা যাবে তার কিছু কিছু সিমটম অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে স্যার ইউনূসের বিভিন্ন মহলে, আন্তর্জাতিক মহলে যে সাপোর্ট আছে সেই সাপোর্টগুলো উঠে যাবে। স্যার ইউনূসের এখন তেমন কোনো অ্যালাই নাই। যতটুকু ধরা হচ্ছে যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের একটা শ্যাডো, একটা আমব্রেলা স্যারের উপরে আছে, আসলে সেটা সঠিক না। আমেরিকার এম্বাসি লোকালি ইউনূস সাহেবকে মানে সাপোর্ট দিয়ে আসছেন, you know all this game, because এটা বাইডেন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের একটা সেট আপ ছিল, বাট ট্রাম্প সাহেবের অ্যাডমিনিস্ট্রেশনের কোনো সাপোর্ট ডক্টর ইউনূসের উপর নাই এবং আমেরিকার স্টেট ডিপার্টমেন্টও বাংলাদেশ নিয়ে আর মাথা ঘামাচ্ছে না। মূলত এই অঞ্চলে যত কাহিনী হবে সেগুলোতে তারা এখন আর মানে ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন কখনো মাথা ঘামা। ইউরোপিয়ানরা একসময় ডক্টর ইউনূসের ফ্যান বয় ছিল, বাট এই মুহূর্তে ইউরোপিয়ানরা স্যার ইউনূসকে কোনোভাবে বিশ্বাস করতে পারছেন না এবং ডক্টর ইউনূসকে তারা একটা বিশাল ফেলিওর হিসেবে ধরে নিয়েছে। এখন মুখ বাঁচানোর চেষ্টা করছে অনেকেই, অর্থাৎ অনেক কিছু এক্সপোজ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের মানবাধিকার সংস্থাগুলো অলরেডি নানা ধরনের স্টেটমেন্ট দেওয়া শুরু করেছে। সেই সাথে বাংলাদেশের যে মানে জেনারেল অবস্থা, কন্ডিশন যেটা, সেটা খুবই খারাপ, খুবই বাজে। সেটা মানবাধিকার হোক, সেটা উইমেন সেফটি হোক, চাইল্ড সেফটি হোক, সেটা জার্নালিস্টদের রাইট বলেন, ফ্রিডম অফ স্পিচ বলেন, সেফটি সিকিউরিটি বলেন, একটা দেশের সবগুলোই একেবারে নেগেটিভ। সো ইউরোপিয়ান কাউন্টার পার্ট যারা বাংলাদেশের ইউরোপিয়ান যারা অ্যালাই ছিল, ফ্যান ছিল, তারাও আস্তে আস্তে সরে যাচ্ছে, তাদের চেহারাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তারা অ্যাকচুয়ালি স্যার ইউনূসকে এখন কোনোভাবে বিশ্বাস করতে পারছে না। তাদের কাছে ডক্টর ইউনূস হচ্ছে এই মুহূর্তে তাদের দেখা আমার মনে হয় সবচেয়ে বড় failure in the in the past one year. গা তো বাঁচাতেই হবে, মানে সামনে যে লজ্জার লজ্জার একটা সময় আসছে, সেই লজ্জা থেকে বাঁচতে হলেও এখন তারা একটা ডিস্টেন্স মেনটেন করবে। হ্যাঁ, উপরে উপরে অনেক কিছুই হবে, কিন্তু তলে তলে কোনো কিছুই হবে না। এরপরে ধরেন আশেপাশের যে সমস্ত দেশগুলি আছে, এশিয়ার মধ্যে যে দেশগুলি আছে, তারাও মানে অনেকভাবে অনেক কিছু দেখাবে, কিন্তু end of the day sir ইউনূসের পাশেও থাকবে না। চায়না অলরেডি পিছনের দিকে হাঁটা শুরু করেছে এবং তারা আরও পিছনের দিকে হাঁটবে, কারণ বাংলাদেশের সাথে চায়না কোনোদিনই এমন কোনো ডিলে যাবে না যেটার কারণে ইউনো তাদের এই অঞ্চলে কোনো একটা প্রবলেম হবে। আর যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট, তাদের লোকজন সবই আমেরিকান এবং আমেরিকার স্বার্থ নিয়েই তারা চলাফেরা করছে, সেক্ষেত্রে চায়না মোটেও ইন্টারেস্টেড না ইউনূস সাহেবকে সাপোর্ট দেওয়া। আর রইল বাকি India, you all know about it, এটা আমার এক্সপ্লেন করার কিছু নাই। এগুলি গেল হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যাপার স্যাপারগুলি আর কি। ইন্টারন্যাশনাল সাপোর্ট টোটালি চলে যাচ্ছে, শুধুমাত্র একটা দেশের সাপোর্ট থাকবে ওনার উপরে, সেটা হচ্ছে পাকিস্তানের সাপোর্ট, যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। কিন্তু এই পাকিস্তানের সাপোর্ট নেওয়া মানে হচ্ছে বড় সড়ো একটা বিপদ। সেই বিপদ থেকে এখন তারা আর বের হতে পারছে না, অলরেডি সেই বিপদ তাদের ঘাড়ের উপর। এতদিন ধরে ডোমেস্টিকলি মানে বাংলাদেশের ভিতরে ইউনূস সাহেবের অনেকগুলি অ্যালাই ছিলেন, যেমন বিএনপি, জামাত, এনসিপি, সুশীল সমাজ, অশ্লীল সমাজ, এ ধরনের অনেকেই কিন্তু তাদের তার অনেক সাপোর্ট দিয়ে আসছে। কিন্তু এখন সেই সাপোর্ট নেই। বিএনপি অলরেডি বলেছে যে ইউনূস সাহেব তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ইন্টারিম গভর্নমেন্ট তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সো এখানে একটা ক্ল্যাশ, একটা ভিজিবল ক্ল্যাশ বিদ্যমান, যদিও বিএনপির কোনো ভরসা নাই, টাকা পয়সা দিয়ে আবার তাদেরকে চুপ করিয়ে দেওয়া হতে পারে, but end of the day বিএনপির রুট লেভেলের যারা নেতাকর্মী আছেন তারা অলরেডি ইউনূস সাহেবের উপর চরম খেপা, কোনোভাবেই সাপোর্ট দিতে চাইছে না। এবং বিএনপি যদি এখনো না বুঝে থাকে, আরও কিছুদিন পরে গিয়ে আরও ভালোভাবে বুঝবে যে আসলে স্যার ইউনূসের নিয়ম ইউনূস সাহেবের সাথে এনসিপির একটা লাগবে। যদিও এনসিপি স্যার ইউনূসের একটা ব্রেইন চাইল্ড, কিন্তু বিএনপিকে একটু জায়গা দিতে গিয়ে, বিএনপিকে একটু ফ্লোর দিতে গিয়ে বা একটু খুশি করতে গিয়ে এনসিপি আর জামাতকে নাখোশ করে ফেলবে, তখন তারা তারা লাগবে। তো এই ধরনের জিনিসগুলি যখন ঘটতে থাকে একসাথে, ধরেন সবার সাথে একটা ঝগড়া, সবাইকেই ইউনো সবার মন জোগাতে গিয়েই তারা উল্টা ফেসে যাবে। কারণ তারা মূলত হচ্ছে আমেরিকার যেই পলিসি আছে সেগুলিকে বাস্তবায়ন করতে চাচ্ছে, দেশ বিক্রি করা। এখন দেশ বিক্রি করতে হলে দেশ বিক্রির তো ভাগ লাগে, বিএনপিকে একটা ভাগ দিতে হবে, এনসিপিকে একটা ভাগ দিতে হবে, জামাতকে একটা ভাগ দিতে হবে, রাইট? সো এই সমস্ত ভাগ বাটোয়ারাতে তারা পেরে উঠবে না। পলিটিক্স এমন একটা জিনিস, পলিটিশিয়ান ছাড়া পলিটিক্স করলে যা হয় আর কি, মানে ডক্টর ইউনূসের অবস্থাও সেরকম হয়েছে। সে দেশকে বিক্রি করছে ঠিকই, কিন্তু ভাগ বাটোয়ারা বেশিরভাগই নিজের কাছে রেখে দিয়েছে, অল্প অল্প করে ছাড়ছে এনসিপির জন্য, বিএনপির জন্য, জামাতের জন্য বা অন্যান্য যারা শেয়ার হোল্ডার আছে তাদের জন্য। এভাবে করে তাদের সাথেও একটা গ্যাঞ্জাম লেগে যাবে, অলরেডি লাগছে। আর যেহেতু পাঁচই আগস্টের পর দেশটাই ভাগ বাটোয়ারা হয়েছে, কোনো জায়গায় দেখবেন জামাতের লোকজন আছে, কোনো জায়গায় বিএনপির লোকজন আছে, কোনো জায়গায় এনসিপির লোকজন আছে। সো নির্বাচন কমিশনে বিএনপি পন্থী মানুষ বেশি হলে দেখা যাবে সচিবালয়ে জামাতপন্থী মানুষ বেশি, আবার পুলিশে দেখবেন হয়তো অন্য কিছু। সো এই জিনিসটার কম্বিনেশন হবে না। স্যার ইউনূস বারে বারে ধরা খাবে, বারে বারে বাড়ি খাবে। এইভাবে করে তার লোকাল যেই পাওয়ার সিস্টেমটা আছে, লোকাল যে সাপোর্ট আছে সেটা আস্তে আস্তে চলে যাবে। এগুলো হচ্ছে ছোটখাটো ফ্যাক্টর। আর বড় ফ্যাক্টর হচ্ছে আওয়ামী লীগকে যেহেতু ব্যান করে রেখেছে, একটা দলকে যত বেশি ব্যান করা হবে, বিশেষ করে এত বড় দল, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদেরকে যদি এভাবে নিষিদ্ধ করে রাখা হয়, ব্যান করে রাখা হয়, তারা মূলত শক্তিশালী হবে প্রতিদিনই। মিছিল আজকে একটা হলে কালকে দশটা হবে, তারপর দিন বিশটা হবে, আরো শক্তিশালী হবে, তাদের ন্যারেটিভটা আরো শক্তিশালী হবে। আর এর মধ্যে একেবারে আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ একটা বিশাল বড় আওয়াজ দিয়েছে, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় আওয়ামী লীগ নিয়ে লেখা হচ্ছে, পুরো খেলাটাই এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে, এটা এখন ডোমেস্টিক খেলা নাই। আর আওয়ামী লীগের ইন্টারন্যাশনাল অ্যালাইয়ের অভাব নাই, দেখলে মনে হবে হয়তো নাই, কিন্তু আছে, না হলে এত আওয়াজ হতো না। চারিদিক দিয়ে কথাবার্তা আসছে, বাংলাদেশে কি হচ্ছে এগুলি এখন পুরো দুনিয়ার মানুষই জানে, যারা ইম্পর্টেন্ট, যারা জানা দরকার তারা খুব ভালো করেই জানে। বাংলাদেশ যে একেবারে ডুমড হয়ে গেছে এটা সবাই জানে, এবং ইন্টারন্যাশনালি এটা নিয়ে অনেক বড় বড় প্রেশার অলরেডি আসা শুরু করেছে এবং আরও আসবে। স্যার ইউনূসের পাওয়ার সিস্টেমের মানে যেই মূল ভিত্তি, যেমন ধরেন বিভিন্ন ধরনের ফোর্সেস বা যারা ওনাকে টিকিয়ে রেখেছে তাদের সাথেও ওনার একটা ক্ল্যাশ অলরেডি হয়ে গেছে, যেটা আরও বড় ক্ল্যাশে পরিণত হবে। মুখে যে যতই বলুক না কেন যে সাপোর্ট দিব, হ্যান করবো ত্যান করবো, কিন্তু আলটিমেটলি ইউনূস সাহেবের নিয়ত কিন্তু সবাই জানে। স্যার ইউনূস একটা বুলশিট ইলেকশন করতে চাইছেন ফেব্রুয়ারিতে, যেখানে আওয়ামী লীগকে ব্যান করে কিছু দলের মধ্যে ভাগ বাটোয়ারা করবে এবং সেই প্রসেসটাতে উনি নিজেকে সেফগার্ড করবেন এবং নিজের হাতেও কিছু ক্ষমতা রেখে রেখে দিতে চাইবেন, বা যদি নতুন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হয় ইলেকশনের আগে, সেই কেয়ারটেকার গভর্নমেন্টকে কন্ট্রোল করতে চাইবেন স্যার ইউনূস, যেটা কেউই মেনে নেবে না। আর তাছাড়াও ফেব্রুয়ারিতে আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন হলে সেই ইলেকশনের কোনো গ্রহণযোগ্যতা ডেফিনেটলি থাকবে না এবং ইন্টারন্যাশনালি এটার কোনো অ্যাকসেপ্টেবিলিটি থাকবে না, এবং ওই ইলেকশনের মাধ্যমে যে ক্ষমতায় আসবে সে ছয় মাসের বেশি ক্ষমতায় টিকবে না। অলরেডি দেখতে পাচ্ছেন যে বিএনপি মানে কোনো ফ্লোরই পাচ্ছে না, আর জামাত ক্ষমতা দখল করার চেষ্টা করছে, ক্ষমতা আরও পিছিয়ে নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ ইলেকশনকে আরও পিছানোর চেষ্টা করছে। কারণ এই মুহূর্তে জামাত অনেক বেশি পাওয়ার এনজয় করছে, তাদের হাতে অনেক ক্ষমতা চলে গেছে, সব জায়গায় তাদের লোকজন। স্বাভাবিকভাবে তারা কখনো চাইবে না বাংলাদেশে ইলেকশন হোক, কারণ ইলেকশন হলে জামাতের মতো দল কোনোদিনও ইলেকশনে জিতা তো দূরের কথা, মানে ছোটখাটো আসনও খুব কম পাবে।
বারো হাত বাঙ্গির তেরো হাত বিসি। আমি জানি এটা আপনারা মোটামুটি বেশি জানেন, বারো হাত বাঙ্গির তেরো হাত বেশি, বেশি না বিচি। বাংলাদেশের রাজনীতিতে একটা বাঙ্গি আছে, একটা বাঙ্গি করলে ভুলই বোগা, কয়েকটা বাঙ্গি আছে। বাংলাদেশ জাতীয় চিলড্রেন পার্টি আছে না, এনসিপি, এই বারো হাত বাঙ্গির ফুত, এই পেটকা যে আছে না একটা, একদম পেট এই মনে করেন যে একদম আল্লাহর খাসির মতো দেখতে, এই পেটকা একটা স্টেটমেন্ট দিছে আজকে দেখলাম মিডিয়াতে ভারত রেডিয়া লন, এই বাঙ্গির কথাটা হইনাহি।
গণহত্যাকারী কাউকে সেই দেশে ঠাঁই না দেওয়া। ভারত যখন শেখ হাসিনাকে সেই দেশে আশ্রয় দিয়েছে, এর মধ্যে থেকে কিন্তু তারা গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে। ফলে সেই জায়গা থেকে ভারতের সাথে যতদিন জুলাই গণঅভ্যুত্থান প্রশ্নে ভারত তার অবস্থান পরিষ্কার না করছে, বাংলাদেশের জনগণের কাছে নতুন করে সম্পর্কে হাত বাড়িয়ে না দিচ্ছে, ততদিন কিন্তু ভারতের সাথে সম্পর্ক শীতলতা থাকবে। এবং জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকেও যেমন এই বিষয়টা থাকবে এবং বাংলাদেশের সামগ্রিক জনগণের জায়গা থেকেও ভারতকে তারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে, বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে পারবে না।
ভারত গণহত্যাকারী আওয়ামী লীগদের ঠাই দিছে। আওয়ামী লীগ গণহত্যা করছে নাকি মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে তোরা গণহত্যা করে আওয়ামী লীগের উপর চাপাই দিছস, এটা তো বাংলাদেশের মানুষ জেনে গেছে। এটা শুধু বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষ জেনে গেছে তোরা গণহত্যাকারী, তোরা ষড়যন্ত্রের মাধ্যমে ওই গণহত্যা মত্যা কইরা এটা আওয়ামী লীগের উপর চাপাই দিছস। আচ্ছা যাই বাদ দে, ধর আওয়ামী লীগ গণহত্যা করছে, আওয়ামী লীগ ভারতে গেছে, ভারত আওয়ামী লীগের ঠাই দিছে, কি লেগা দিছে? কারণ ভারতের লগে আওয়ামী লীগের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, হেলে লেগে দিছে, এমনি এমনি তো দেয় নাই, তোকে দিব তোরা যাস না দেয়নি, তোকে পাকিস্তানে তো ঠাই দিত না। ফু কইতাছে ভারতকে নাকি প্রতিবেশী রাষ্ট্র হিসাবে সে মনে করে না, মনে করবে না যদি কোনো হত্যাকারীদের বেশি স্পষ্ট অবস্থান না নেয় ভারত। আবার জুলাই অভ্যুত্থান নিয়ে ভারতের ব্যাখ্যা চায়। এক বলা ভারত তোর ব্যাখ্যা দিতে কি বয় আছে? তুই কেডা? তুই কে হাওয়ার পুত? ইউনুসরে ব্যাখ্যা দিবে নি, তুই কেডা হালার হালা? ইউনুসরে তো ব্যাখ্যা দিবে না ভারত। তুই দেখস না মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কাছে হাইরা গেল শেষমেশ স্নায়ুযুদ্ধে, প্রতিরক্ষা চুক্তি করছে, এরপরও কি বুঝতাছস না তোকে ভিতরে এমনি ঢুকাই দিব? বারো হাত বাঙ্গির তেরো হাত বিসি, এত নিয়ে একটা ছোট পোলা বয়ান দেশ বেড়া, এত বড় বড় বয়ান দেশ। ভারতের তুই প্রতিবেশী রাষ্ট্র মানলে কি যাইবো, না মানলে কি যাইবো? ভারতের কি ছড়া যাইবো নি? প্রতিবেশী রাষ্ট্র ভারতের মানুষ বা না মানুষ তোরা, এটা ভারতের কি হইব? না খাই মরবো ভারত, নাকি ভারতের অর্থনীতি ধ্বংস হইব, নাকি ভারতের সামরিক বাহিনী ধ্বংস হইব, নাকি ভারতের প্রধানমন্ত্রী তার ক্ষমতা হারাই লাগবো তো অভ্যুত্থান এটা যদি স্বীকৃতি না দেয়? তুই কয়জনের প্রতিনিধিত্ব কর? বান্দির তিনশো ভোট পাইবি নি হাওয়ার পোলা? তিনশো ভোট পাইবি? পাইবি না তো, ভোট পাইবি একশো। আর তুই জনগণের ম্যান্ডেট দেশ, আঠারো কোটি মানুষ ভারতের লগে সম্পর্ক ঠিক করতো না। তুই কে হালার ভূত? তুই কে বাংলাদেশের সব মানুষের ম্যান্ডেট দেওয়া? তুই কেডা? তোর কেউ মানে? আজকে ইউনুস শেষ হলে পর কালকে ঢাকা শহরে বেড়াইতে পারবি? ঢাকা শহরে থাকতে পারবি কোথাও? তোর তো পিঁপড়ার মতো মনে কর যে রিক্সাওয়ালা তোরা সিদ্ধ মেরা লাগবো। এটা কি বুঝতেছিস না যে তোকে অপকর্মের মাত্রা ফিরিস্তি কত লম্বা হয়ে গেছে গা? মানে এগো না আছে পায়ের নিচে মাটি, না আছে মাথার উপরে আসমান সাদ, এখনো লম্বা লম্বা লেকচার দিয়ে বন্ধ হয় নাই। ইউনুস এফেক্টিভ বুঝতেছে ইউনুস কেমনে বাইচে যাইবো, বাংলাদেশ থেকে পালাইবো, হে ধান্দা করতেছে। ইউনুসের নাতিপুতি সিআইএ এর একটা শ্যাডো আছে, আইএসআই এর কথা হইনা লাফালাফি করতেছস, পাকিস্তান আর্মি আইএসআই যেটাই কস না কি লেগা, এবার যদি ধর এই মুহূর্তে এক বিলিয়ন ডলার দেয়, আওয়ামী লীগ যদি অফার দেয় যে এক বিলিয়ন ডলার দিব বাংলাদেশ থেকে ভাইগা যায়, এই যে তোকে যেটি আছে তোর মতো ছেড়ে যেটি আছে এটি দিয়ে ফালাই দিব আইএসআই, জানোস? পাকিস্তান আর্মি হ্যাঁ টেহার লাগে আর নিজের মায়ের মনে করতে বিসর্জন দেওয়া পারে, তোরা তো কোনো না। পাকিস্তান আর্মি টাকার জন্য জঙ্গি উৎপাদন করে সারা বিশ্বব্যাপী, এটা আবার সাপ্লাই করে, বুঝোস না হনো যে তোকে বল দিতে এক সেকেন্ড চিন্তা করবো না হেরা টেহা পাইলে আইএসআই রে বা পাকিস্তান সেনাপ্রধান এক মিলিয়ন ডলার অফার করে কেউ, কালকে তোকে মনে করছে একদম ঢাকা শহরে তোকে একদম একদম ভৈরা দিয়া চলে যাইবো গা। মানে বান্দির মতো কর, মানে এত ঢুকে একটা সাইজ না আছে কোনো না আছে দশজন মানুষ, লেকচার দেয় ভারত নাকি প্রতিবেশী রাষ্ট্র হিসেবে গণ্য করবো না, তুই কে হালার হালা?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনেছেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত গরম গরম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।